সন্তানকে আছড়ে খুন করে আত্মঘাতী বাবা। দুর্গাপুরের আঠাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গোপীনাথপুরের রুইদাস পাড়ার ঘটনা। নমাসের পুত্র সন্তান। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রুইদাস পাড়ায় থাকেন আবির রুইদাস। ওই ব্যক্তি পেশায় দিনমজুর। স্ত্রী সরমা রুইদাসও দিনমজুরেরই কাজ করেন। শনিবার সকাল থেকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়। এদিকে বিছানায় শুয়ে খেলছিল ওই একরত্তি শিশুটি। অশান্তি যখন চরমে ওঠে তখন আচমকাই সুজনের বাবা তাকে বিছানা থেকে তুলে মাটিতে আছড়ে ফেলে ঘর থেকে বেরিয়ে যান। এদিকে হতভম্ব আবিরবাবুর স্ত্রী সরমার চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন। এদিকে সকলে তড়িঘড়ি শিশুটিকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু শিশুটির অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করার পরামর্শ দেন চিকিৎসক। কিন্তু বর্ধমান নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় সুজনের। এদিকে কিছু সময় পরই খবর আসে সুজনের বাবা আবিরবাবু রেললাইনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছেন। এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি আসেন প্রাক্তন পুরমাতা অঙ্কিতা চৌধুরী। তিনি বলেন, আমি খবর পেয়ে ছুটে আসি, বাচ্চাটিকে বর্ধমানে রেফার করে সেখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি, কিন্তু তাতেও বাঁচানো গেল না বাচ্চাটিকে। খুবই মর্মান্তিক ঘটনা।
ঝগড়া হয়েছিল ওদের।
নিজেদের মধ্যে।
হ্যাঁ।
দিয়ে তারপরে কি, তারপরে এই ঘটনা ঘটেছে?
তারপরে এসে দেখছি এই ঘটনা। আমরা তো লোকের বাড়ি কাজে যাই, আমরা জানি না।
কি নাম আপনার?
আমার নাম রেবি রুইদাস।
হ্যাঁ?
রেবি রুইদাস।
আজকে মোটামুটি এগারোটা নাগাদ আমার কাছে একটা ফোন আসে। তো ফোনটা আজকে যে বাচ্চাটি মারা গেছে, ন মাসের বাচ্চা, আর জেঠুমা আমাকে ফোন করে জানায় যে বাচ্চাটাকে তার মা বাবা ঝগড়া করছিল, সেই সময় বাচ্চাটাকে তার বাবা হিট অফ the মুভমেন্টে তুলে আছাড় মেরেছিল। সেই সময় তারা বিধাননগর নিয়ে আসে। বিধাননগরে খুব এমার্জেন্সি অবস্থায় বাচ্চাটা ছিল, সেই জন্য বিধাননগর হসপিটাল তাকে সেই পরিস্থিতিতে চিকিৎসা করাতে পারবে না বলে তাকে রেফার করে দেয় আমাদের বর্ধমানের হসপিটালে। এবং বর্ধমান হসপিটালে নিয়ে যাওয়াকালীন গাড়িতেই বাচ্চাটার মৃত্যু হয়।
বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটার বয়স ন মাস।
কি নাম?
সুজন রুইদাস।
আচ্ছা, এবং পিতার পিতার বাবার নাম?
এরপরে হ্যাঁ, বাবার নাম হচ্ছে আবির রুইদাস।
হুম।
তো এরপরে একটু একটু আগে আমরা খবর পেলাম বাচ্চাটার জেঠু পৌঁছায় স্পটে, সেখানে নাকি বাচ্চাটাও ওর বাবা যে আছে তাকে হিট অফ the মুভমেন্টে মেরেছিল, সে নাকি নিজেই সুইসাইড করে নেয় রেল লাইনে।
হ্যাঁ, কোথায়?
রেল লাইন দেশবন্ধু নগরের কাছে যে রেল গেটটা আছে সে।
আচ্ছা, এই খবরটা পেয়েছি।
এই খবরটা এইমাত্র আমরা পেলাম ফোনে, মানে বাচ্চাটা জেঠু ওখানে আইডেন্টিফিকেশন করতে গেছে, তার ভাইয়ের আইডেন্টিফিকেশন করে সেই খবরটা জানালো।
ঘটনাটা কোন জায়গায় এটা হয়েছে? এই যে মানে কোন পাড়ায়?
ঘটনা হচ্ছে আঠাশ নম্বর ওয়ার্ডের গোপীনাথপুর এলাকার বাউরি রুইদাস পাড়াতে, রুইদাস পাড়াতে ঘটনা।
আপনার নাম আর পরিচয় একটু বলুন।
আমার নাম অঙ্কিতা চৌধুরী, আমি ex councillor, ward number twenty eight.